অবশেষে স্ত্রী ও মেয়েকে হত্যার অভিযোগে স্বামী পুলিশের জালে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বোন মিঠু দেব ও তার নাবালিকা কন্যাকে হত্যার জন্য মিঠু দেবের স্বামী শিবু আইন গত 24শে জানুয়ারি রাতে খুন করার জন্য চেষ্টা করেন বলে অভিযোগ করেন মিঠু দেব। মিঠু ও তার নাবালিকা মেয়েকে প্রচণ্ড মারধর করায় গোমতী জেলা হাসপাতালে ভর্তি করা হয় মা ও মেয়েকে। পরবর্তী সময়ে মিঠু দেব হাসপাতাল থেকে ছাড়া পেয়ে কাঁকড়াবন থানায় স্বামী শিবুর বিরুদ্ধে আইনি মামলা দায়ের করেন। কাঁকড়াবন থানায় মামলার নম্বর 7/2024। কাঁকড়াবন থানা ভারতীয় দণ্ডবিধির 498, 325, 307 ধারায় গৃহস্থ হিংসা ও খুনের চেষ্টার অভিযোগে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়। ইতিমধ্যেই পুলিশ শিবুকে গ্রেপ্তারের জন্য তল্লাশি জারি রাখলেও আসামি শিবু পালিয়ে যায়। অবশেষে কাঁকড়াবন থানার পুলিশ অভিযুক্ত শিবুকে আইনের জালে তুলতে পেরেছে। বর্তমানে শিবু কাঁকড়াবন থানায় জিজ্ঞাসাবাদের জন্য 3 দিনের রিমান্ডে নিয়ে আসে পুলিশ। অভিযোগ, 2004 সালে 17ই ফেব্রুয়ারি কাঁকড়াবন বসন্তনগরে শিবুর আইনের সাথে বিয়ে হয়েছিল মিঠু দেবের। বিয়ের 3 বছর পর তাদের এক কন্যা সন্তানের জন্ম হয়। বিয়ের পর থেকে শিবু নানাভাবে মিঠুর ওপর অত্যাচার চালাতো। এমনকি গত 2023 সালের নভেম্বর মাসে একদিন রাতে শিবু ভাতের সঙ্গে ফিনাইল মিশিয়ে দেয় মিঠু ও কন্যাকে খাওয়ায়। সেই দিন মিঠু টের পেয়ে ভাত না খাওয়ায় অল্পতে প্রাণে বেঁচে যান। গত 2রা ডিসেম্বর ঘরের দরজা জানালা বন্ধ করে gas cylinder on করে দেশলাই জ্বালিয়ে দেয় শিবু। উদ্দেশ্য হলো মিঠু ও মেয়েকে মেরে ফেলা। অবশেষে গত 24শে জানুয়ারি দা দিয়ে কেটে ফেলা লক্ষ্য নিয়ে আহত করে মিঠুকে। এতে মিঠু ও তার নাবালিকা কন্যা আহত হয় এবং গোমতী জেলা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন ছিলেন। মূল উদ্দেশ্য হলো মিঠুর বাপের বাড়ি থেকে 20 লক্ষ টাকা এনে দিতে হবে শিবুকে। 2018 সালে রাজ্যে বিপ্লব দেব মুখ্যমন্ত্রী হওয়ার পর নানানভাবে মিঠুর ওপর অত্যাচার চালাতো শিবু, কারণ টাকা এনে দিতে হবে। অবশেষে শিবু কাঁকড়াবন থানায় 3 দিনের পুলিশি রিমান্ডে রয়েছে। এখন দেখার বিষয় পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে। তবে কাঁকড়াবনবাসী চাইছে শিবু আইনের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা যাতে নেওয়া হয়। Bureau report, Hallabol.
থানাতে একটা কেস হয়েছে, কেসের পরিপ্রেক্ষিতে উনি প্রিন্সিপাল আসামি আসলো, ওনাকে আমরা কেস কানেকশনে অ্যারেস্ট করি।
কি নাম ওনার?
শিবু আইন।
এফআইআরটা কি নিয়ে হয়েছিল?
এটা একটা পারিবারিক, ওনার ওয়াইফ ওনার বিরুদ্ধে একটা কেস করেছিল।
কেসটা কি করেছিল?
ওনার ওয়াইফ।
কি করেছিল, কি নিয়ে?
পারিবারিক ঝামেলা আছে এবং মারামারি ঘটনা এরকম নিয়ে আর কি। আমরা তদন্তের সাথে এতটুকু আপনাকে বলবো, বাকিটা ইনভেস্টিগেশন চলছে, সেই জন্য অনেকগুলো জিনিস আপনাদেরকে বলা যাবে না আর কি।
মামলাটা কত তারিখ করা হয়েছিল, স্যার?
মামলাটি 27 January 2024।
আসামি কত?